ফিনান্সিং ফিনান্সিং শিক্ষা মানুষ কি করে?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখতেছেন অন্যদেরকে দেখার জন্য লাইভটি শেয়ার করে দিবেন, সুযোগ করে দিবেন। আর আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন।
মোবাইলটা উঠ।
আমাদের মধ্যে অলরেডি একজন জয়েন করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো ধন্যবাদ, না হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বৃষ্টির দিন সবাই কি ঘুমায় নাকি? নয়টা সাতত্রিশ।
না না,
হুম, আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই যারা দেখতেছেন অবশ্যই একটু মেসেজ করে জানাবেন আমাকে, কথা শোনা যায় কিনা। আপনারা কে কত করে ডিম বিক্রি করতেছেন একটু জানাবেন, আমাদের সকলের বুঝতে সুবিধা হবে। বর্তমান ডিমের বাজার কত আছে, কোন জায়গায় কত চলতেছে একটু জানাবেন আমাদের। আর যদি কারো ডিম বিক্রি করতে সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, গাজীপুরের ভিতরে হলে ইনশাল্লাহ যা নিয়ে আসবো। ভাই কমেন্ট করছে কেমন আছেন? ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে বলতেছেন ভাই জানাবেন।
আর ডিম কত করে বিক্রি করতেছেন জানাবেন। সজীব ভাই প্রশ্ন করছে, ভাই কেমন আছেন? এই তো ভাই আছি ভাই, আল্লাহর রহমতে ভালো ভাই। আপনি কেমন আছেন ভাই? কোন জায়গা থেকে বলতেছেন জানাবেন ভাই। লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। যারা লাইভটি দেখতেছেন, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কোয়েল পাখির যে কোনো সজীব ভাই কমেন্ট করছে রাজশাহী, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, রাজশাহী থেকে দেখতেছেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আর ভাই কিসের খামার? আরেক ভাই প্রশ্ন করবো, উজিরপুর বরিশাল। ও, কিছুদিন আগে বরিশাল গেছিলাম আমি, পনেরো দিন পনেরো দিন আগে ভাই আপনাদের এলাকায় তিতির মুরগি আনার জন্য। তো ভাই বরিশাল থেকে দেখতেছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বরিশাল ডিমের বাজার তো মোটামুটি বরিশাল ডিমের বাজার খুবই ভালো। কত করে বিক্রি করতেছেন ভাই? প্রশ্ন পঁয়তাল্লিশ টাকা। ভাই বুঝতে পারেন পঁয়তাল্লিশ টাকা কি পাখির দাম নাকি, মানে এটা বুঝতে পারেন, একটু ক্লিয়ার করে জানাবেন। ডিমের রেট কত করে চলতেছে এটা একটু জানায়েন, তাহলে আমাদের সব খামারি ভাইদের বুঝতে সুবিধা হবে যে বর্তমান বাজারটা কত আছে। তো আজকে বেশিক্ষণ থাকবো না, আমার একটু বৃষ্টি তো খামারে কাজ করতে হবে। আর এক মিনিটের মতো থাকবো, যদি কারো কোনো প্রশ্ন থাকে করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
এক হালি ডিম পঁয়তাল্লিশ টাকা, তার মানে আপনি লাল ডিমের কথা বলতেছেন। আরেকবার প্রশ্ন করছে, ভাই বাচ্চি গুলোকে কি খাওয়ালে ভালো হয়? বা আসলে বুঝতে পারি নাই, বাচ্চা মনোযোগ করছেন, গুলোকে কি খাওয়ালে ভালো হয়? ভাই বাচ্চার বয়স কতদিন একটু জানাবেন? বাচ্চার বয়স কতদিন একটু জানাবেন, তাহলে কি খাবার খাওয়াবেন আমার বলতে সুবিধা হবে। মানে ফোন আসতেছে, বয়সটা ভালো করে বয়সটা ভালো করে জানা নাই। ভাই বয়স ভালো জানা না থাকে তো বলতে পারবো না আপনি কোন খাবার খাওয়াবেন, কারণ আমি ওই ডিম পাড়া নাকি ছোট ওটা না জানলে ভাই আমার।